Yo, what is up, কি অবস্থা? হঠাৎ আমার মাথায় একটা জিনিস আসলো, সেটা হচ্ছে যে কল্পনাতে তো কত কিছুই ভাবি, বা একা একা বসে আছি কত কিছুই ভাবি। তখন মাথায় আসলো যে এক কাজ করি, আমার কাছে যদি 1 কোটি টাকা থাকতো তাহলে আমি কি কি গাড়ি কিনতাম, ড্রিম গ্যারেজ সেট আপ যেটাকে বলা হয়। তো ভাবলাম এই জিনিসটা আমি একা একা কেন ভাববো, আপনাদেরকে নিয়েই ভাবি। তো জাস্ট মনে করেন কেউ আমাকে 1 কোটি টাকা দিল যে চলো 1 কোটি টাকা নাও, অ্যান্ড রুল হচ্ছে তুমি একটা কাজই করতে পারবা, সেটা হচ্ছে তোমাকে একটা গ্যারেজ দেওয়া হবে, গ্যারেজে আনলিমিটেড স্লটস, ওকে? এমন না যে গাড়ি কয়টা ধরবে, কোনো লিমিট নাই, লিমিটলেস, আনলিমিটেড। সো আনলিমিটেড স্লটে আমি কি কি গাড়ি রাখবো সেটা আমাকে ডিসাইড করতে দিবে যে আমি এই গাড়ি রাখতে চাই বা ওই গাড়ি রাখতে চাই। সো 1 কোটি টাকার ড্রিম গ্যারেজ সেট আপ কীভাবে করা যায় সেটাই আপনাদের সাথে আজকে ভাববো। সো let's say আমার কাছে 1 কোটি টাকা আছে, নতুন হোক পুরাতন হোক, আমি বর্তমান যে মার্কেট ভ্যালু সেই মার্কেট ভ্যালু নিয়ে গাড়িগুলোর দাম হিসাব করব। নাও আমি যদি একটা জিনিস বলি যে 1 কোটি টাকা কিন্তু আসলে অনেক বেশি, আবার অনেক কম। কজ ধরেন আমি একটা সুপ্রা যদি কিনতে চাই তাহলে 1 কোটির সাথে আরও 10 বা 15 লক্ষ টাকা অ্যাড করতে হবে, তারপর আমি একটা সুপ্রা MK5 কিনতে পারবো। আবার আমি যদি মনে করেন যে একটা টয়োটা EE90 যদি কিনি, AE90 বা টয়োটা 90 যদি কিনি, তাহলে আমি যদি 10টা 90 কিনি তবুও আমার মাত্র 25 থেকে 30 লক্ষ টাকা খরচ হবে। সো এটা একটা পার্সপেক্টিভ, মানে অনেক বেশি টাকা আবার অত বেশিও না। তো চলুন আমরা শুরু করি আমাদের ড্রিম গ্যারেজ সেট আপ। প্রথমে আমি যে গাড়িটা কিনবো সেটা হচ্ছে AE90। ইয়া, সেটা হচ্ছে AE90, কারণ আমরা আর ওই লাস্ট ভিডিওতে, লাস্ট না, রোজা সরি কোরবানির পরে যেই ভিডিওটা দিছি ঈদের পরে, সেই ভিডিওতে আপনারা দেখছেন যে কোন গাড়ি, মানে আমার কি কি গাড়ি পছন্দ সেটা বলছি। সেক্ষেত্রে EE90 বা AE90 আমি অবশ্যই নিব। সেখানে আমার প্রায় 3 লক্ষ টাকা খরচ হয়ে যাবে। তার মানে আমার হাতে থাকতেছে এখনও 97 লক্ষ টাকা। 97 লক্ষ টাকার মধ্যে আমি এখানে আরেকটা গাড়ি কিনবো, সেটা হচ্ছে টয়োটা স্কোয়ার। ওকে, একটা MPV দরকার, ওই যে সামনে যাচ্ছে স্কোয়ারটা। সো একটা MPV দরকার, কজ MPV থাকলে it's amazing, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে, ঘুরতে পারবো, ট্যুর দিতে পারবো সবার সাথে। মানে গাড়ি একা চালাতে যেমন একটা মজা আছে, সবাই মিলে চালাইতেও একটা মজা আছে। So MPV is a must. তো MPV একটা যদি নিতে যাই 30 লক্ষ টাকা চলে যাবে, আমার হাতে থাকবে অনলি অ্যান্ড অনলি কত গেল, অঙ্কটা তো একটু কাঁচা, 67 লক্ষ টাকা। 67 লক্ষ টাকা থাকলে আমি চেরি টিগো 8 প্রো কিনবো, সেখানে আমার স্ট্রেট ওয়ে 50 লক্ষ টাকা চলে যাবে। 50 লক্ষ টাকা চলে যাবে। এখন চেরি টিগো 8 প্রো কেন কিনবো? Even though it's an Chinese car, but আপনারা বিশ্বাস করবেন কিনা I don't know, Chery Tiggo 8 Pro is one of the fastest vehicle in its line.
এত রিলায়েবল অ্যান্ড এত ফাস্ট, এত পাওয়ারফুল, সো অবভিয়াসলি কেন নিব না এটা? তো 66 থেকে 50 চলে গেলে, আমার 67 থেকে 50 চলে গেলে থাকে 17 লক্ষ টাকা। এখন 17 লক্ষ টাকায় কী গাড়ি কেনা যায়? এই টাকায় আমি একটা ফান টু ড্রাইভ গাড়ি কিনবো, যেটা আমি রেগুলার ইউজ করতে পারবো and that will be very much fun to drive and মানে জাস্ট মজাও থাকবে গাড়িটা চালায়। গেস করতে পারবেন এটা কি? এটা হচ্ছে nothing else than a Celica. Toyota Celica যদি কিনি, সেটা হবে একটা পিওর স্পোর্টস কার। এখন অনেকে বলতে পারেন আমি যদি EE90 বা AE90 কিনি, সেটাকে মডিফাই করে আমি সেটাকে একটা মানে স্পোর্টসের মতো ভাইব আনতে পারবো। ইয়াপ, পারবো, কিন্তু একটা স্পোর্টস লুকিং কার আর একটা স্পোর্টস কার বানানো, those are very different thing, right? তাই টয়োটা সেলিকা কিনে সেটাকে আমি গান মেটাল গ্রে কালার যদি করে দেই, গাড়িটা অসম লাগবে and yup, it will be amazing. So কী কী গাড়ি বললাম? Toyota Esquire, then EE90, Celica and একটা চেরি টিগো 8 প্রো। সো এই হবে আমার Dream Garage set up. And এগুলো মাঝখানে যদি এক্স করোলাটা থাকে, ইয়াপ, আর কোনো কথা নাই, পারফেক্ট। তো আপনারা এখন আমাকে জানান, 1 কোটি টাকা থাকলে আপনারা কোন গাড়িটা কিনতেন? আমি জানি অনেকের অনেক রকমই সাজেশন থাকবে যে এইটা বা ওইটা, আমি জানতে চাই যে আপনাদের কোনটা পছন্দ। বাট এই ছিল আমার 1 কোটি টাকার dream garage set up. Dream garage set up বলতেছি কারণ এটা জাস্ট স্বপ্নেই পসিবল ভাই, রিয়েলিটিতে কতটুকু পসিবল আল্লাহ মাবুদই জানে। তাই আপনারাও শেয়ার করবেন অ্যান্ড টিল then ভালো থাকবেন। এরকম ছোট ছোট আরও অনেক ভিডিও আসবে, because we need 1000 subscribers. বেশি বেশি সাবস্ক্রাইব করেন, like then and bye bye. Bye bye না, চলেন একটু POV enjoy করি।